বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের বিশেষ ব্লগে। আমরা তিন ভাই একসাথে ঢাকা থেকে ট্রেনে চড়ে যাচ্ছি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। পরিবার আর ভাইদের সাথে এই ভ্রমণটা কেমন হয় সেটাই আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। তাহলে চলুন আর শুরু করি আমাদের ট্রাভেল জার্নি।
বিশেষ আকর্ষণ সব খাবার, আল্লাহ সব খাবার, সব খাবার। আমি তো কি করছে আম্মু, আমি তো ভাবছি যে আজকে যাইতে পারবো না আমরা। কে কে ভিজতে চাও ওটা বলো। সমুদ্রে পানি থেকে কি ভিজতে চাও? হ্যাঁ, সুইমিং পুলে পানি থেকে কি ভিজতে চাও? আল্লাহ, তুমিও? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জান্নাত কি সাঁতার পারো?
হুম হুম জান্নাত না পারে, নুয়াত পারে। তুমি তামিল আঙ্কেলকে দেখছো? রাশেদ আঙ্কেলকে দেখছো? হ্যাঁ,
অবশেষে বিমানবন্দর রেল স্টেশন থেকে শুরু হলো আমাদের বহু প্রতীক্ষিত কক্সবাজার এক্সপ্রেসে করে যাত্রা। আজ আমরা তিন ভাই আমাদের স্ব স্ব পরিবারকে সাথে নিয়ে একই কেবিনে একই ভ্রমণের পথে। দীর্ঘদিনের অপেক্ষার পর এমন মুহূর্ত সত্যি খুবই আনন্দের। ট্রেন ছাড়ার সাথে সাথেই জানালা বাইরে ছুটে চলা আলো অন্ধকার, আর ভেতরে আমাদের গল্প আর আড্ডা। কখনো পুরনো দিনের স্মৃতি, কখনো ভবিষ্যতের পরিকল্পনা, হাসি ঠাট্টায় ভরে উঠল আমাদের পুরো কেবিন। রাত যত গভীর হতে শুরু করলো, বেরিয়ে এলো আমাদের প্যাকেটের খাবার। আমাদের ছোট বোন মিতু তার নিজ হাতে রান্না করা খাবার নিয়ে এসেছে। আমরা তা ভাগাভাগি করে খেলাম, খুবই ভালো লাগলো। ট্রেনের দুলনি, জানালা বাইরে নীরব রাত, এই সব কিছু মিলিয়ে মুহূর্তটা হয়ে উঠল সত্যি অবিস্মরণীয়। মনে হচ্ছিল এই যাত্রা শুধু কক্সবাজারে পৌঁছানোর জন্য নয়, বরং আমাদের ভ্রাতৃত্বের স্মৃতি জমা করার এক সোনালী অধ্যায়।
এই যে করলা ভাজি, করলা ভাজি, ওয়াও, সব মিতু রান্না করছে।
না, আমি রান্না করছি, আম্মা রান্না করছে।
ভাত গরম গরম।
এই আমার হাত সাবানে ধোয়া, আমি হাত
আরে লবণের বাটিটা, এই লবণের বাটিটা কই? লবণের বাটিটা,
লবণে বানিয়ে আনছো?
কার কার বাচ্চাদের?
রাশেদ,
আমাদের রাতের খাবারের আয়োজন। রাতের খাবারের আয়োজন চলছে।
আমাদের এখন বাজে ঘড়িতে রাত 1টা। আমরা এখন রাতের বেলা রাতের খাবার শেষ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের আজকে শেফ মিসেস জামিল মিতু, সে সারাদিন কষ্ট করে আমাদের জন্য এত সুস্বাদু খাবার রান্না করেছে।
স্যান্ডউইচ যদি কেউ না খাইছে আজকে
আজকে আমরা এই সুস্বাদু খাবার রাতের বেলা খাবো।
তানি ভাবি আজকে প্রথম ট্রেন জার্নি করছে, সেজন্য আমার পক্ষ থেকে মিষ্টি আছে।
চিনি গুঁড়া চালের ভাত খাবো আজকে রাতের বেলা। তারপরে আমাদের ডেজার্টের মধ্যে কি কি আইটেম আছে আমির?
ডেজার্টে আমরা খাবো হালকা একটু মিষ্টি আছে, তারপরে আছে হচ্ছে কেক আছে, ফ্রুট কেক, ওভালটিন কেক, তারপরে আছে হচ্ছে একটা স্যান্ডউইচ।
হ্যাঁ, ইস, অনেক খাবার।
যাক এই পর্যন্ত।
আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, আপনারা যারা এই কক্সবাজার এক্সপ্রেসে ভ্রমণ করবেন ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে, অবশ্যই সাথে করে আপনারা খাবার নিয়ে আসবেন।
সাই সাই
কারণ হচ্ছে এখানকার খাবার খুব বেশি ভালো না, বা যেটা পাওয়া যায়, যেটা কিনে খাবেন সেটা খুব বেশি হাইজিনিক বলে আমার মনে হয় নাই।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, থাক।
ভাত কম দিবেন, মাংস কিন্তু সব শেষ করতে হবে।
এটা আমি সাজেস্ট করব, আপনারা খাবার সাথে করে নিয়ে আসবেন, সম্ভব হলে বাসার খাবার নিয়ে আসবেন।
না
আমরা তাই করেছি, আমরা বাসা থেকে খাবার রান্না করে, আমাদের মিতু ও বাসা থেকে খাবার রান্না করে নিয়ে আসছে।
দেখো একবারে
আর আমাদের এই যে ভাবি, মণি ভাবি আছে আমাদের সাথে, হ্যাঁ, সে একদম খুব মজা করে সব কিছু রেডি করতেছে। সাথে আছে তানিয়া আছে সাথে। আর এদিকে সব খাবার দাবারের আয়োজন, সব আয়োজন চলছে। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহ দরবারে লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে একসাথে ভ্রমণ করার তৌফিক দিয়েছেন। এদিকে বাচ্চাদের খেলাধুলা চলছে, সবাই খুব আনন্দিত। এখন আমাদের খাবারের আয়োজন চলছে, আমরা একটু পরে আমাদের রাতের খাবার শেষ করব। ঘড়িতে এখন বাজে 1টা। ওয়াও, সেই মজা হচ্ছে। কি কেমন লাগছে তোমাদের? কেমন ভালো? ট্রেন জার্নি কেমন লাগে? আলহামদুলিল্লাহ। তোমার ট্রেন জার্নি কেমন লাগতেছে? তোমার কেমন লাগতেছে? আস্তাগফিরুল্লাহ। তোমার? আলহামদুলিল্লাহ। তোমার দিয়া?
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, যা নাউজুবিল্লাহ, দাঁড়া বলো, সবাই বলো আলহামদুলিল্লাহ, জোরে বলো। Thank you, thank you.
এটা হচ্ছে দেশি মুরগি, আর এটা হচ্ছে ভাইয়াদের জন্য।
বলো,
লাগেজগুলো একসাথে রাখো।
খাবার শেষ করে নি, চিন্তা করো না।
এগুলো খুলে ফেলে দাও, একটা একটা খোলা মানে একটা একটা দাও, রাশেদ খুলে ফেলে দাও বোতল, রাশেদ রাশেদ দাও।
হ্যাঁ রাশিয়া ধরো।
শসা আছে তো, দাঁড়াও দিয়ে দিছি।
খোলা খাইতেছে।
দাও, বেশি ভাত খাই, ভাত খাবো, মাংস টাংস সব খাইতে হবে।
খাইতে হবে পোলাপান, সজাগ থাকবো, আর রাত্রে অনেক খাওয়া।
রাত্রে অনেক আমাদের কেবিনগুলো খুব চমৎকার না? আমাদের একটু বসার ব্যবস্থা করে দেন কায়ুম ভাই, আমাদের বসতে পারে এখানে। বাস বাস বাস,
আমাদের কক্সবাজার ভ্রমণ শুরু হলো কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে। এই ট্রেন যাত্রার জন্য জনপ্রতি ভাড়া ছিল 3142 টাকা। আমরা ছিলাম মোট 12 জনের টিম। আরামের জন্য আমাদের বুক করা ছিল দুইটা ডাবল কেবিন ও দুইটা সিঙ্গেল কেবিন। সবগুলোই ছিল এসি বার্থ সিট। মোট আসন সংখ্যা 12টা। কেবিনে ঢুকতেই একদম হোটেল রুমের মতো পরিবেশ, আরামদায়ক বিছানা, পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা আর জানলা দিয়ে ছুটে চলা রাতের দৃশ্যগুলো একেবারেই অন্যরকম অভিজ্ঞতা। পরিবার নিয়ে এমন ট্রেন যাত্রা সত্যিই ভ্রমণের শুরুটাকে আরও রঙিন করে তোলে।
ঠিক আছে।
এটা তো ওয়াশরুম তো মনে হয় সব বগিতে একটা করে আছে নাকি?
মাঝখানে আছে, ওই মাঝখানেও আছে।
এটা কই যায় তাহলে আবার ওরা? যাওয়া পরে আমার সময় দরকার লাগে আর কি।
আমাদের গল্প আর আড্ডা সারা রাতের ভ্রমণের ক্লান্তি যেন ভুলিয়ে দিল। একসময় ঘুমিয়ে পড়লাম, আর সেই ঘুম ভাঙল যখন ট্রেনটা এসে থামলো কক্সবাজারের আইকনিক রেল স্টেশনে। চারপাশে সমুদ্রের শহরের আবহ আর স্টেশনটা নামতেই মনে হলো এটাই সেই স্বপ্নের গন্তব্য যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলাম। নতুন এই রেল স্টেশনে নামার আনন্দটা একেবারে আলাদা। আর এখান থেকে শুরু হলো আমাদের কক্সবাজারের আসল যাত্রা।
অবশেষে আজ মঙ্গলবার আমরা চলে আসছি কক্সবাজার। আর হচ্ছে কক্সবাজার আইকনিক রেল স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন। এখন ঘড়িতে বাজে হচ্ছে ঠিক 8টা। 8টার সময় আমরা পৌঁছলাম না কামেল?
দেখো সবাই আমরা আসছি, আমরা 8টায় পৌঁছেছিলাম কক্সবাজার স্টেশন।
8টায় না, আমরা 8টার সময় কক্সবাজার স্টেশনে পৌঁছলাম।
8টা।
এই সবার মুড অফ কেন? কি হয়েছে, ঘুম হয় নাই?
দেখো দেখো
তোমার তো মাথা ঘুরাচ্ছিল, ওষুধ দিছিলাম, ঠিক হয়ে গেছে না সব?
মাথা কমছে আপু?
হ্যাঁ হ্যাঁ, মাথা ঠিক হয়েছে এখন? কি ঘুম হয়েছে? হয় নাই? জানাত কেমন ঘুমাইছো তুমি? হ্যাঁ ভালো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না, রাতে আসলে খাবারটা কম হয়ে গেছে, তো এখন একটু বেশি করে খাইতে হইব। রাশেদ, আমি বুঝতে পারছি তোমার মানে রাস্তা খাওয়ার যে একটা মিতু এত কষ্ট করে খাবার টাবার করলো মিয়া, ধুর মিয়া তুমি মিয়া অনেক সুন্দর করছে বুঝছো।
অনেক সুন্দর। অবশেষে আমরা রেল স্টেশন থেকে 150 টাকা করে অটো ভাড়া করে আমরা এখন কলাতলি বিচের দিকে যাচ্ছি। আমরা আমাদের হোটেলের সাইমনে আমাদের ব্যাগেজ লাগেজ সবগুলো রেখে তারপরে আমরা বাকি প্ল্যান করতেছি। ইচ্ছা আছে ওখানে ব্রেকফাস্ট শেষ করে আমরা বিচে যাব, বিচ থেকে ঘুরে টুরে এসে দেন আমরা ফ্রেশ হয়ে তারপর আমরা সুইমিংয়ে যাব। কি খাবা? কি তুমি কি খাবা? খিচুড়ির সঙ্গে কি আছে? খিচুড়ি নাই?
হোটেলে আমাদের লাগেজ ব্যাগেজ সবকিছু রেখে আমরা চলে গেলাম শহরের পরিচিত শালিক রেস্তোরাঁয়। সকাল নাস্তা টেবিলে ছিল গরম রুটি, ডিম, ভাজি এবং সবজি। একেবারে ভ্রমণের শুরুতেই আমরা প্রাণ ভরে নাস্তা করে নিলাম। পেট ভরে নাস্তা করার পর আমরা সময় নষ্ট না করে চলে গেলাম সোজা সাগর পাড়ে।
হায় হায় আসতে এই ওরা ভিজে দিতেছে কেন? নাউজুবিল্লাহ। কি অবস্থা?
ইয়া।
এই
হ্যাঁ অবশ্যই।
বড় একটা গুঁড়ো আসেন।
জান্নাত।
স্যার ম্যামকে, ম্যাম যাবে সাথে, ম্যামকে নিয়ে। আপনি চালাবেন, ম্যাম ভিডিও নিবে। এ ম্যাম ওই সরেন ম্যাম।
যাবে না, যাবে না। হ্যাঁ,
সাগর পাড়ে ঘোরাঘুরি ও বিভিন্ন অ্যাক্টিভিটি শেষ করে অবশেষে চলে আসলাম আমাদের সুইমিং পুলে। সুইমিং পুলে ঝাপাঝাপি শেষ করে আমরা রুমে এসে ফ্রেশ হয়ে দেন আমরা একটা ঘুম দিলাম।
2,000 years later.
আমাদের রুম নম্বর হচ্ছে 306। এদিকে রাশেদের রুম নম্বর কত জানি? রাশেদের রুম নম্বর হচ্ছে 312। না, এটা জামিলের রুম নম্বর। জামিলের রুম নম্বর হচ্ছে 312। আর এই তোমাদের রুম নম্বর কত? হ্যাঁ হ্যাঁ, 314। রাশেদের রুম নম্বর 314। কি যাবো না? যাবো না? চলো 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 চলো। ও ঘুমাইছে, ও ঘুমাইছে না, ও ঘুমাইছে না, দুজন ঘুমাইছে না। জোহা তো ঘুমাইছো না? ওকে, আসো আসো। আমরা কিন্তু যাচ্ছি এখন ওই যে লাবণী বিচে যাব। লাবণী বিচ থেকে একটা চক্কর দিয়ে আমরা যাবো হচ্ছে সুগন্ধা বিচে। হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এক মিনিট দাঁড়াও, এক মিনিট। হুম, হুম জান্নাত বিশাল ঘুম দিছে একটা। জানা ও ওরা সবাই হয়ে গেছিল। না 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 না, আসে নাই, নিচে আসে নাই, আমরা নিচে আসি না, ওয়ান ফ্লোরে আসছি আমরা। আসুক আসুক, আমরা এই যে সামনে আছি, আসুক। আমাদের কালকের গাড়িটা ওই ড্রাইভারটা আসছে, ওয়েট করতেছে। হ্যাঁ, কই তুমি কই? ওই কামাল, কেমন আছো তুমি?
ভালো ভালো ভালো।
হ্যাঁ, কি অবস্থা তোমার? গাড়ি ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কালে কটার সময় রওনা হবো আমাদেরকে নিয়ে?
এখন কালকে আমি একটা ড্রাইভার পাঠাবো।
না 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 না, তাহলে আমি যাবো না, তাহলে অন্য গাড়ি আমি সিলেক্ট করবো।
না, তার জন্য
না না, তুমি যদি যাও তাহলে আমি আছি, আর তুমি না গেলে আমি অন্য ড্রাইভার নিয়ে যাবো না। তুমি এখন যদি এই রাত্রেবেলা এই কথা বলো তাহলে তো এটা হবে না, কারণ আমি তো তোমাকে বলে আসছি যে আমি আসতেছি, তুমি তৈরি থাকো।
না, আমার গাড়ি একটা কাজ করতেছি তো আমি, তার জন্য।
না, তুমি কালকে আমাকে নিয়ে যাবা, আবার নিয়ে আসবা, আরামসে আমরা বিভিন্ন জায়গায় থামবো, আমরা একসাথে খাবো ইনশাল্লাহ, বুঝছো? না না, কোনো সমস্যা নাই, সমস্যা নেই।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কামাল সাহেব, উনি একজন মেরিন ড্রাইভের গাড়ি চালক, ড্রাইভার। তার 4-5টা গাড়ি এখানে আছে। আপনারা ইচ্ছা করলে ওর গাড়ি আপনারা ভাড়া নিতে পারেন। ব্যবহার অত্যন্ত চমৎকার, পার্সন হিসেবে খুবই ভালো। তো আমি এই পর্যন্ত ওর গাড়িতে 3বার ভ্রমণ করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তার আন্তরিকতা, তার যে ব্যবহার, আচার আচরণ সবকিছু অত্যন্ত ভালো।
ডেন্টিংয়ে কাজ ছিল তো আমার।
যা 11টা, মানে 11টার সময় বেরোবো, ঠিক আছে?
হ্যাঁ
11টার সময় বেরোবো আমরা। ওই যে পালঙ্গি দেখাইছিলাম না, পালঙ্গি দেখাবো আমরা ইনশাল্লাহ, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
ফেরার পথে এবার কিন্তু 0 পয়েন্ট পর্যন্ত যাবো।
ফেরার পথে খাবো না। হ্যাঁ ঠিক আছে।
ওকে, thank ভাই আমার।
আপনার কয়জন আছেন এখন?
এই যে এই টিম,
আমি 11টার দিকে এখানে থাকি।
এমনি তুমি আসো কেমন সব মিলায়া?
হ্যাঁ ভালো।
বাসা সবাই ভালোই আছে? কি পেরেশানিতে আছে কোনো?
না, গাড়ি একটা ডেন্টিনে বসাইছি তো, এটার মালামাল কিনে দেওয়ার জন্য।
আচ্ছা বুঝছি। আর ওটা আছে যেটাতে ঘুরছিলাম,
হ্যাঁ এটা আছে।
তার গান তো আমরা বৃষ্টির মধ্যে কেটে ফেলছি।
ভুল করছো
তার ওইটাতে আছে স্যার একটাতে, একটা পিছিয়ে পিছিয়ে চালাবো আমারটা, ওনার পিছিয়ে পিছিয়ে চালাবো, কি করবেন আর গান না থাকলে স্যার।
কই? হ্যাঁ হ্যাঁ, গান আছে। আমরা একটু তোমার লাবণী বিচ দিয়ে ঘুরে পরে সুগন্ধা বিচে নামবো আর কি, বুঝছো? কত নিবা?
200 টাকা দিন, 150 করে দিন স্যার, 150 করে দিন, একটা কম হয়ে গেল, 150 টাকা করে দিন।
হ্যাঁ আচ্ছা উঠো, ওটাই গানওয়ালার মধ্যে সবাই উঠে যাও।
ছয়টা পাকা বানাও আগে।
এগুলো এখন 20টা দিয়ে দিছি, বাচ্চা নিয়ে গেছে তো ওই জন্য। এই ধরেন, এই ধরেন মিঠু ধরো,
হুম
দাঁড়ান দাঁড়ান,
এটা তো পাকাটা না,
এই এটা কি পাকা আসলে?
এটা রেখে দিছি না আমি।
এই যে দেখি দেখি।
হুম, চলবে এটা। হ্যাঁ,
না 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 না, আচ্ছা ভাবি আগে, না না ভাবি আগে খায় টেস্ট করেন, কারণ না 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 না, আগে ভাবি খারাপ, কারণ হচ্ছে সে নতুন আমরা খাওয়াই না, আমরা মিতুরে ফার্স্ট খাওয়াই দিব।
তোমরা কেউ না খাইলে আমার দাও।
আসলাম।
হ্যাঁ, জুলফা তুমি খাবা না মা?
এটা কিরকম পাকা?
এটা মরিচ ছাড়া? এটা একটা আমরা দাও।
বেশি লবণ দিও না, লবণ ছাড়া। দেখো চাল লাগে নাকি আবার? চাল লবণ
হুম হুম,
আমি আমার লবণ মরিচ খাই।
মজা, খাও।
রাতের বেলা আলো ঝলমলে সুগন্ধা বিচে আমরা হাঁটাহাঁটি করলাম। চারপাশে ঢেউয়ের শব্দ, ঠান্ডা হাওয়া আর মানুষের আনন্দ ঘন ভিড়। রাতের সমুদ্র যেন এক অন্যরকম মায়ায় ঢেকে রাখে। বিচে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা সবাই মিলে রওনা হলাম রাতের খাবারের জন্য। গন্তব্য ছিল হোটেল আলগনি। গরম ভাত, বিভিন্ন ভর্তাবাজি প্ল্যাটার, রূপচাঁদা মাছ ফ্রাই ও বিভিন্ন মাছ মাংসের স্বাদে যেন দিনের ক্লান্তি এক নিমেষে মুছে গেল। সে টাটকা সাগরপাড়ের স্বাদ যেন মনে গেঁথে রইল চিরদিনের মতো। খাওয়া দাওয়া শেষে আর দেরি না করে আমরা ফিরে এলাম হোটেলে। ক্লান্ত শরীর ঘুমের কোলে ঢলে পড়লো খুব দ্রুতই, কারণ সামনে অপেক্ষা করছে আমাদের ভ্রমণের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়। আগামীকাল সকালে আমরা মেরিন ড্রাইভ ধরে রওনা হব জিরো পয়েন্টের পথে। সাগরের বুক চিরে আঁকাবাঁকা রাস্তা, দুপাশে পাহাড় আর ঝাউবনের সবুজে ভরা মনোরম যাত্রা আমাদের ভাবতেই যেন মন উত্তেজনায় কাঁপছে।